আসসালামু আলাইকুম সবাইকে, JAKIR HOSAAIN JISAN, শিক্ষক ও পরিচালক জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুল। জিসান বাংলা স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন যারা আমাদের এই ভিডিওটি আজকে দেখতেছেন। আজকে এই ভিডিওটি আপনাদের তাদের জন্যই যারা কিনা ইতালিতে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিয়ে ভাবতেছেন, যারা ইতালিতে বসবাস করেন এবং ইতালিয়ান ভাষা পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে চান, তাদের জন্য আজকে ভিডিওটা কার্যকর। আমরা জিসান বাংলা স্কুল আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ঘরে বসে অনলাইনে ক্লাস করার ব্যবস্থা করতে পারছি। আপনারা ঘরে বসেই আপনারা ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিয়ে পাতেন্তের জন্য পড়াশোনা করতে পারবেন। অর্থাৎ যারা ইতালিয়ান ভাষা কম জানেন, যারা বুঝতেছেন না কীভাবে পাতেন্তে নিয়ে শুরু করবেন, তো তাদের আসলে তাদের পড়ালেখাকে সহজ করার জন্যই আমাদের এই অনলাইন ক্লাসের ব্যবস্থা। আমরা আলহামদুলিল্লাহ গত পাঁচ বছর যাবত অনলাইনে পড়াশোনা করাইতেছি। অসংখ্য স্টুডেন্ট যারা আমাদের সাথে ঘরে বসে পড়াশোনা করে ইতালিয়ান ড্রাইভিং লাইসেন্স নিতে পারছেন, এবং আপনারাও যারা যারা এখনও শুরু করেন নাই, যারা বুঝতে চান কীভাবে পড়াশোনা করতে হবে এবং কোথা থেকে শুরু করবেন, কীভাবে পড়বেন, আমরা আপনাদেরকে সেভাবে গাইড করব। আমরা সপ্তাহে সাত দিন রাত নয়টায় অনলাইনে ক্লাস করাই, দেড় ঘন্টা লিসন, এবং প্রত্যেকটা লিসনের মধ্যে ইতালিয়ান ভাষা এবং বাংলা ভাষা আলোচনা করা হয়। প্রত্যেকটা লিসনের পাশাপাশি থিওরি এবং কুইজ আলোচনা করা হয়, এবং আমরা গ্রুপ ভিত্তিক ক্লাস করাই। এখানে একটা গ্রুপের নির্দিষ্ট নিয়মে ক্লাস হয় এবং তাদের নির্দিষ্ট টাইমে ক্লাস হয়, সেই দিনগুলোতে তারা ক্লাস করতে পারে। আর এখানে যারা নতুন ভর্তি তাদের জন্য আগামী এই সপ্তাহ থেকে আমাদের নতুন একটা ব্যাচ চালু হইতেছে। এই গ্রুপে যারা ক্লাস করবে তাদের থাকবে সপ্তাহে তিন দিন করে বেসিক ক্লাস এবং পাশাপাশি অন্য গ্রুপের সাথে ক্লাস করার সুযোগ। পাশাপাশি থাকবে জিসান বাংলা অ্যাপ, যে অ্যাপের ভিতরে আপনারা ইতালিয়ান এবং বাংলা ভাষায় ব্যবহার করতে পারবেন, কুইজ করতে পারবেন। অর্থাৎ এই অ্যাপটা আপনারা অ্যান্ড্রয়েড বা আইফোনেও ব্যবহার করতে পারবেন। পাশাপাশি প্রত্যেকটা ক্লাসের ভিডিও রেকর্ড করা হয়। যারা ব্যস্ত, রেস্টুরেন্টে জব করেন বা গৃহিণী, টাইম মতো লাইভ ক্লাস করতে পারেন না, তারা আমাদের ক্লাসের ভিডিওটা টাইম টু টাইম আপনারা দেখতে পারবেন। লাইভ ক্লাসের পাশাপাশি ভিডিওগুলো যে কোনো সময় দেখতে পারবেন, আপনাদের ভিডিও প্যাকেজ দেওয়া হবে। এবং গুরুত্বপূর্ণ ইতালিয়ান শব্দের নোট, যে শব্দ অর্থগুলো আপনাদের জানতে হবে, গুরুত্বপূর্ণ নোট আমরা আপনাদেরকে প্রোভাইড করবো আমাদের এই কোর্সের মধ্যে। এবং আপনাদের জন্য আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, পড়াশোনার ব্যাপারে আপনারা জিজ্ঞেস করতে পারবেন, জানতে পারবেন। হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কমিউনিকেশন করা যাবে যে কোনো সময়। সো অনেকগুলো সুযোগ সুবিধা এখানে আছে। এবং আমরা আলহামদুলিল্লাহ সপ্তাহে সাত দিনই দুই বেলা ক্লাস করাই, রাত নয়টার ক্লাস সপ্তাহে সাত দিন এবং সপ্তাহে আরও পাঁচ দিন বিকেলে কুইজ প্র্যাকটিসের ক্লাস হয়। যারা আপনারা সিনিয়র স্টুডেন্ট হয়ে যাবেন, যাদের কোর্স শেষ হয়ে যাবে, তারা আমাদের সাথে ওই ক্লাসগুলোতে অ্যাটেন্ড করে ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবেন। আমরা আপনাদেরকে যেদিন থেকে আপনারা ভর্তি হবেন এবং পাতেন্তে কার্ড হাতে আসা পর্যন্ত সব ধরনের সহযোগিতা করা হবে। থিওরি পরীক্ষার জন্য যে ধরনের গাইড এবং পরামর্শ দরকার, গুইদা পরীক্ষার জন্য যে ধরনের গাইড এবং পরামর্শ দরকার, আপনারা সব কিছু আমাদের সাথে পাবেন। এবং স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করে ভর্তি কনফার্ম করে ক্লাস শুরু করতে পারবেন। যেদিন থেকে ভর্তি সেদিন থেকে ক্লাস শুরু। পাশাপাশি আপনারা যারা ইতালিতে নতুন, ভাষা কম জানেন, তাদের জন্য আমাদের জিসান বাংলা স্কুলে সব ধরনের ব্যবস্থা আছে। আপনারা নির্ভয়ে ক্লাস শুরু করতে পারেন। ইতালিয়ান ভাষা কম জেনেও কিন্তু পাতেন্তে নেওয়া যায়, কারণ পাতেন্তে পড়াশোনা করতে করতে আপনি ইতালিয়ান ভাষা শিখে যাবেন এবং আপনার হাতে যেটুকু সময় থাকে সেটুকু সময় আপনি আমাদের সাথে দিবেন, ইনশাল্লাহ আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যে ড্রাইভিং লাইসেন্স অর্জন করতে পারবেন। তো ইতালিতে যারা বসবাস করেন তাদের জন্য কিন্তু পাতেন্তে এটা স্বপ্ন না, এটা প্রয়োজন। কারণ আমরা যত সামনে আগাইতেছি আমাদের কর্মক্ষেত্রে আমরা দেখতেছি পাতেন্তে অনেক বেশি দরকার। একজন চাকরিজীবী, একজন ব্যবসায়ী, একজন গৃহিণীর জন্য পাতেন্তে অনেক বেশি দরকার। হয়তো আপনি এখন বুঝতেছেন না, কিন্তু কিছুদিন পরে আপনি যখন বুঝবেন তখন আপনার অনেক দেরি হয়ে যাবে। এজন্য এখন থেকে শুরু করেন, একটু একটু করে পড়াশোনা করেন। তিন মাস পড়াশোনা করতে পারলেই পাতেন্তে পাওয়া কঠিন কোনো কাজ না। মাত্র তিন মাস সময় লাগবে। তিন মাস আপনি দুই ঘন্টা করে সময় দিবেন, আপনার কোর্স কমপ্লিট করে আপনি আপনার যে কোনো একটা আউতি স্কুল হয় যেখানে আপনার রেসিডেন্স, সেখানে সেখানে আপনি স্কুলের মাধ্যমে পরীক্ষা দিতে পারবেন, অথবা সরাসরি অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আপনি পরীক্ষা দিতে পারবেন। সো সেক্ষেত্রে আমরা আপনাকে গাইড করবো কীভাবে কী করতে হয়, যেহেতু অনেক কিছু আপনারা জানবেন না। সো আশা করি যারা পাতেন্তে নিয়ে ভাবতেছেন আমাদের সাথে জয়েন করতে পারেন। ইনশাল্লাহ আমাদের স্কুলের সফলতা, প্রতিদিন পাতেন্তে পাওয়ার গল্প, প্রতিদিন সফলতার গল্প আছে এবং নিয়মিত ক্লাস করার সুযোগ আছে। এই সুযোগগুলো কাজে লাগাতে পারবেন, ইনশাল্লাহ আপনিও আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর যারা আমাদের সম্পর্কে আরও জানতে চান, আমাদের দেখানো ইউটিউব চ্যানেল JAKIR HOSAAIN JISAN, আমাদের ফেসবুক পেজ পাতেন্তে in Bangla Italian driving licence online school Jisan Bangla Patente, এবং টিকটকেও আমাদেরকে দেখতে পারবেন জিসান বাংলা পাতেন্তে। সো আপনাদের পাশে সবসময় আছি আমরা নতুন নতুন আপডেট নিয়ে। দেখা হবে বিজয় ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।